আজকে কি যাচ্ছ সিআইডিতে?
হ্যাঁ, আজকে আমার যাওয়া আছে। আজকে 12:30 পিএমে ডেকেছে আমাকে। এখনই 10টার সময় আমি বেরোবে। আজ কেন দুবার এরকম নোটিশ পেয়েছে, দুবার কাজের জন্যে যেতে পারেনি।
হ্যাঁ,
একবার তো বনসল কোর্টে গিয়েছে ওই দিনে যেদিনে আমাকে ডেকেছে, আর একদিনে বিধানসভা আমার স্ট্যান্ডিং কমিটি মিটিং ছিল। লেকিন আজকে আমি নিজেই বলেছেন কি আমাকে 10 তারিখ পরে আপনার যা ডেট হবে আপনি দেবেন, আমি যাবে। তো আজকে আমি নিশ্চয়ই যাচ্ছি।
কি মামলা আছে যার জন্য তোমার যেতে হচ্ছে?
মামলা আছে দাদা, 28 জুলাই 2020-তে একটা কেস হয়েছে মিউনিসিপ্যালিটি থেকে একটা কোম্পানি উপরে। কোম্পানির মধ্যে আমি একটা ইনঅ্যাক্টিভ পার্টনার ছিল। আমি ওই সময় যখন কোম্পানি কাজ করতো আমি আউট অফ ইন্ডিয়া ছিল। আর যে সময় 2019-এ আগে মিনস রাজনীতির মধ্যে আসা আগে আমি রিজাইন করে দিয়েছে। তো ব্যাপার ছিল কিছু টেন্ডার ছিল, টেন্ডারের জন্যে কাজ পেয়েছে কোম্পানি, কোম্পানি হাফটা কাজ করে দিয়েছে আর হাফটা বাকি ছিল। তো ওই জন্যে কোম্পানি দুবার লেটারও করেছে মিউনিসিপ্যালিটির মধ্যে কি আমার অন টাইম আমি করতে পারিনি, আপনি একটা এই ভাটপাড়া মিউনিসিপ্যালিটি কোম্পানি একটা লেটার করেছে কি আপনি একটা টাইম এক্সটেন্ড করলে ভালো হবে, আমি আমার কাজকে কমপ্লিট করতে পারবে।
কোন মিউনিসিপ্যালিটি?
তো মিউনিসিপ্যালিটি থেকে কিছু রেসপন্স হয়নি। আর হট করে 28 জুলাই 2020-র মধ্যে একটা কেস হয়ে গেছে। ওই এই কেসের জন্যে আমার আগেও 2019-এ, 2019 না 2020 আগে আমাকে ডিডিও ডেকেছে দুবার এই কেসের ব্যাপারে, আর আমার থেকে কোশ্চেন করেছে, দুবার ডেকেছে, 5-5 ঘন্টা আমাকে রেখে ইনভেস্টিগেশন করেছে। লেকিন আমি কিছু হেল্প করতে পারিনি, কেন আমি আগেই বলে দিয়েছি কি কোম্পানির মধ্যে আমি ইনঅ্যাক্টিভ পার্টনার ছিল, তো আমি জাদা কোম্পানির ব্যাপারে কিছু বলতে পারবে না, না আমি জানে। তো ওর পরে কেস চাপা গিয়েছে, স্টে অর্ডার লেগে গেছে সুপ্রিম কোর্ট থেকে, এখনও স্টে অর্ডার আছে। ওর পরেও সিআইডি থেকে ডাকা গিয়েছে আমাকে, নিশ্চয়ই যাবে, হেল্প করবে, যা আমি করতে পারবে নিশ্চয়ই করবে।
সুপ্রিম কোর্ট থেকে স্টে অর্ডার ছিল এই কোথায়?
স্টে অর্ডার এখনও আছে, আর আমার পাশে স্টে অর্ডার কপিও আছে, আর যে নোটিশ আমি পেয়েছি নোটিশও কপি আছে আমার পাশে।
মানে তারপরেও কেন ডাকছে, কি কারণে? কোনো রাজনৈতিক প্রতিহিংসা?
এখন একটা হ্যারাসমেন্ট করার জন্যে তো ডাকা আছে। আপনি দেখেছেন কি আমার বাবাওকে দুবার ডেকেছে সিআইডি, ডেকে 3 ঘন্টা 4 ঘন্টা এরকম রেখে আননেসেসারি যে কোয়েশ্চেন হয় না কি আপনি এই টাকা কোথায় থেকে এসেছে, চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে। তো 10 বছর আগে কি কি হয়েছে এখনও মানুষ বলতে পারবে না, রিকভার করতে পারবে না কি কোথায় থেকে এসেছে, কোথায় টাকা যে মিনস 4000, 2000, 5000 এরকম তো ছোটো ছোটো অ্যামাউন্ট আছে তো। আর চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে এসেছে তো চেয়ারম্যান রিলিফ ফান্ডেই ইউজ করবে, ও নিজে অ্যাকাউন্টে তো।
আজকে যাচ্ছ তাহলে?
হ্যাঁ, আজকে যাচ্ছি আমি।
আজকে
তাহলে কোনো রাজনৈতিক প্রতিহিংসা এটা?
হ্যাঁ, আছে, নিশ্চয়ই আছে দাদা। কেন কি আপনি ভাবুন, 2019-এ এক কেস জন্য আমাকে ডেকেছে, ওর পরে একদম সাইলেন্ট হয়ে গেছে। হট করে এক বছর বাকি আছে ইলেকশন জন্যে, তো এরকম হ্যারাসমেন্ট স্টার্ট হয়ে গেছে।